মিশিয়ে দেবো। আর আমার কাছে ইয়ে আছে, কি যেন বলে, ম্যাগি মশলা আছে, তো ম্যাগি মশলা দেবো। বলবেন দেখতে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা না হয় টাবুকে জিজ্ঞাসা করবো।
পা পা দিকেও।
আর এই জল ঠান্ডা গায়ে লাগলেই ব্যাস, আর দেখতে হবে না।
এই যে তোমার কথা কত বলে জানো।
বেরোচ্ছিস তোরা?
না না, বাড়ি চলে, ঠান্ডা এত বলে ওই জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক।
গুড মর্নিং, আমি ঈপ্সিতা আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। তো আজকে ব্লগ শুরু করছি ব্রেকফাস্ট দিয়ে, যে ব্রেকফাস্ট কি করছে আমি সব রেডি করে নিয়েছি, দেখাচ্ছি হ্যাঁ যে কি হবে আমাদের ব্রেকফাস্টে আজকে। দেখুন এখানে গাজর, বিনস অল্প কুচিয়ে রেখেছি, পেঁয়াজ, এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর দু কোয়া রসুন, আর এখানে আছে ক্যাপসিকাম, আরও একটু পেঁয়াজ, সেটাকে একটু কম কুচিয়েছি, ঠিক আছে। আর ওইখানে আছে মাশরুম, ওটাও কুচাবো। আর এই যে পাস্তা, তো এই পাস্তাই করব আজকে, এমনি ভাজা ভাজা যেরকম চাউমিন করি না ওরকমই করব। তো কড়াইয়ে তেল করে নিয়েছি গরম, এবার সবার আগে এর মধ্যে পেঁয়াজটা ভাজবো, ভেজে তারপর সব সবজিগুলো ভেজে মিশিয়ে দেবো। আর আমার কাছে ইয়ে আছে, কি যেন বলে, ম্যাগি মশলা আছে, তো ম্যাগি মশলা দেবো। এরকমভাবে নামানোর সময় একটুখানি বাটার দেবো। তো এরকম সিম্পল একদম একটা ভাজা ভাজা পাস্তা ভেজ, সেটাই আজকে করবো।
এই যে আমাদের পাস্তা একদম রেডি। এরকম দেখুন কি সুন্দর ট্রাই কালারের মতো লাগছে না, দেখতে বেশ ভালো হয়েছে না? তো আপনারা দেখে বলবেন যে দেখতে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা না হয় টাপুরকে জিজ্ঞাসা করব, টাপুরের বাবাকে জিজ্ঞাসা করব, ঠিক আছে? তো এটা কমপ্লিট, এবার সার্ভ করে দেবো।
এই যে এখন বাবু চললো রেডি হয়ে, আমার পুত্র আর কন্যা দুজনে রেডি হয়েছে। রনু একটু সামনে দেখাও তোমার কি, আমার টি শার্টে কি লেখা আছে দেখি, একটু দেখিয়ে দাও।
আয়রন ম্যানটা দেখাও, আয়রন ম্যান।
এই যে আয়রন ম্যানের টি শার্ট পরেছে, ওয়াও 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 ওয়াও। পা পা দিকেও
চল টাটা টাটা।
টাটা। ও আচ্ছা, কতক্ষণে শেষ করো তুমি, অনেক হয়েছে, আমরা এবার যাবো।
আমরা যাচ্ছি না, যাও।
দুষ্টু করবে না।
আমরা রেডি হয়ে চললাম, ছাতা নিয়েছি সাথে। বাইরে বৃষ্টি পড়ছে, আমি জানি না রনু ভিজেছে কিনা, ও যদি ভিজে তাহলে বিরক্ত করবে। তো এই ওর ব্যাগটা নিয়েছিলাম আমরা,
না না, ঠিক নিয়ে যাও। না কিছু না, ঠিক আছে, অসুবিধা নেই।
অসুবিধা নেই না, ঠিক আছে চলো।
আমি আজকে খুব মজা, হ্যাঁ, কোনো রান্না বান্না ঝামেলা নেই, কিছু নেই।
হ্যাঁ
হ্যাঁ
তো আজকে এখন সব সবচেয়ে বড় কথা সবাই আসছে, গল্প করবো, আড্ডা দেবো, এটা সবচেয়ে বড় কথা। রান্না তো আমি ভয় পাই না, আর এখন তো মিস্টার দেব আছে, তুমি তুমি আমরা বলছি তুমি তো অর্ধেক রান্না করে দাও, আবার আমার ভয় কিসের? হ্যাঁ তুমি থাকলে তো তুমি করে দাও অনেকটাই।
দেখেছো ছাতাটা কেন নিলাম? বলছিলে তুমি ছাতা নেবে আবার।
আমি বললাম আমার ছাতা কেন আমার ভীষণ বিরক্তিকর লাগে এই জিনিস।
এই যে দেখো বৃষ্টি পড়ছে গড়ি গড়ি, আর এই জল ঠান্ডা গায়ে লাগলেই ব্যাস, আর দেখতে হবে না।
চলো আসো।
চলো, কালকেই হচ্ছিল ধূপ মে নিকলা না করে রূপ কিরানি, আজকে একদম।
এখন আমাদের জন্য কোন গানটা বলো তো?
কোনটা?
एक अकेली छतरी में जब आधे आधे भीग रहे थे, आधे सूखे आधे गीले, सूखा तुम्हें ले आई थी। ওইটা মনে পড়ছে না?
হ্যাঁ,
তো ওরকমও বৃষ্টি নয়,
আমি ভাবছি এটা বর্ষাকাল না শীতকাল।
সত্যি তাই কনফিউশন, এটা এটা হচ্ছে কনফিউজড কাল। চলো,
মামুনি মাসি গো বাচ্চা বালা হাসি গো, মামুনি মাসি গো।
এই যে মামা ভাগ্নেকে দেখুন, মামা ছক করে ওকে আটকে দিয়েছে।
No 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 no.
তোমায় কে খাওয়াচ্ছে, কে খাইয়ে দিচ্ছে বলো? গানটা গেয়ে দাও। কে এটা? এটা কে?
মামুনি মাসি গো কা?
এই যে তোমার কথা কত বলে জানো, সত্যি দেখো।
একদিন তো বলছে মামুনি মাসি,
এই সোনিকা, আমাকে সোনিকা ডাকছে তো।
ও ও বাবা,
একবার তো বলছে মামুনি মাসি চাচু।
মামুনি মামুনি মাসি চাচু। এই যে খাবার চলে এসছে, এটা হচ্ছে কড়াইশুটির কচুরি, আর তার সাথে আছে তার সাথে যে কষা কষা আলুর দম।
কড়াইশুটির কচুরি।
মা ওখানে খাচ্ছে, ঠাকুরও বসে পড়েছে, ওদিকে সবার খাওয়া হয়ে গেছে, যে বসেছে সবাই। চলো আমরা এবার খাবো, আমি খেয়ে বলি কেমন। হ্যাঁ, আহা হা,
আলুর দমটা কে করেছে? উনি ভালো করেছে।
আলুর দমটা ভালো হয়েছে না?
হুম
দেখ ঘুরে ফিরে দেখ, আমার চল।
হুম, হ্যাঁ না না
এ তো এটা দাঁড়াও, উপরে একটা দিয়ে দিই।
হুম
হ্যাঁ, এই যে এবার চলে এসছে পোলাও। আজকে সব রান্না অর্বি করেছে, আর ফাটাফাটি রান্না করেছে।
না না, মিথ্যে কথা, ঘুরিয়া করেছে।
মাংসটা ও লুচি,
ওই নেই নেই। আর এই যে এবার হচ্ছে চিকেন, এই যে চিকেন,
এই লুচি দিলেও খাবে না।
ছেলেটা এরকম ভদ্রলোকের মতন বসে আছে।
এই যে। আরে ভাই কেন বসেছে দেখ, মামির কাছে বসে রয়েছে।
उसके पास गोलू के हाथ में खाना देखेगा ना।
না না, আমি কিনেছি।
ও
এই যে আরেকটা ওই যে এই কালারেরই গেঞ্জিটা বনিতাকে দিয়েছে, ওইটা দেখ।
এই প্যান্টটা তো খুব সুন্দর।
সুন্দর না?
এটার সাথে এটা তো
হ্যাঁ, আমি কিনেছি।
হ্যাঁ।
হ্যাঁ,
হেবি সুন্দর হয়েছে।
হাক্স ফর মামি।
ও ওয়াও, কি সুন্দর।
ওয়াও, ভালো। ওর উইন্টার ওয়্যার ছিল না।
বাচ্চাদের, এই বাচ্চাদের এগুলো দেখতে কি ভালো লাগে না?
হ্যাঁ, এটা খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই ওর উইন্টার ওয়্যার ছিল না জানিস, নিচে না বল।
মাম সবাই বলছিল যে কিনবো কিনবো।
ওয়াও,
বাহ, দারুণ হয়েছে।
ওয়াও,
ওয়াও,
রং দেখলেও মাথা।
ওয়াও, কে সিলেক্ট করছে?
ওয়াও,
দু খুব ভালো সিলেকশন হয়েছে।
মামনি।
সব সব গোটাম্মা
ওটা আম্মা হেভি হয়েছে,
বাহ, ওর চয়েস ভালো তো।
হ্যাঁ,
সব কটা একসে এক,
হেভি হেভি।
বাহ,
খুব ভালো হয়েছে।
ওয়াও, এটাও দেখ কি সুন্দর।
ওয়াও,
খুব সুন্দর এনেছে, মানে একটাও বলতে পারবো না যে খুব এই রংটা
এটা উল্টো দেখাচ্ছিস মামা, এরকম দেখা।
না সত্যি সব কটা খুব
পছন্দ না।
কালকে
সুন্দর।
দারুণ সুন্দর।
বেরিয়েছিলাম একা,
বাহ, এটাও কাজের, সুন্দর।
এটাও খুব হ্যাঁ হ্যাঁ, খুব ভালো
বেরিয়ে এগুলো নিয়ে এলাম।
ওয়াও, দেখো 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 কি সুন্দর।
হয়েছে সব কটা।
উলি বাবালে উলি বাবালে, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, উঠলে ওকে যে কোনো একটা পরাও।
হ্যাঁ,
এটা পরিয়ে দাও, পিঙ্কটা না হোয়াইটটা? হোয়াইট পুরো নোংরা করে দেবে।
হোয়াইটটা নোংরা হয়ে যাবে।
হোয়াইটটা ওই পঁচিশে ডিসেম্বরে পরবো।
হুম হুম হ্যাঁ, এটা এটা পরে দাও। এই তো এইটা স্যান্টা।
হুম, ওয়াও ওয়াও,
ব্যাস, হ্যাঁ খুব
কি সুন্দর না? খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
এটা দারুণ।
এই এটা এ ওর গায়ে তাড়াতাড়ি ছোট হয়ে যাবে।
হ্যাঁ, এটাই পরিয়ে দেবে।
হ্যাঁ, আমরা একটা ড্রেস কিনেছিলাম হায়দ্রাবাদ থেকে ঠিক আসার আগে, নতুন, আজকে খুললো,
আরে নতুন, এই সবে এ খুললো।
এটা চিনির বাবা, এটা চিনির।
ঢুকছে না। আমার ওটা কি করবো আমি জানি না, কাউকে দিয়ে
তুমি এরকম নেবে?
এই ওটা না সেলাইটা খুলে বড় করা যায় না?
দিতে হবে। আমি অত
পিপি
আরে
দেখা, আমাকে
কি পিপি?
ভালো জামা বলতো,
দেখা, তাহলে আমি পরিয়ে দেবো।
পিপি
একটু দেখ, দেখা দেখা একটু।
আমাকে দেখ,
মা ও তো সবে কাঠটা ছিল আর রেখে দিয়েছিল কেন বলতো এতদিন?
Samina mina eh eh Samina mina eh.
খেয়াল নেই।
ওয়াক্কা ওয়াক্কা।
হ্যাঁ মা, জামাটা বের করে দেখা।
মেয়েদের অনেক কিছু কেনা যায়,
সত্যি
হ্যাঁ হ্যাঁ।
তাই না?
মাসি গেছিল মথুরা বৃন্দাবন, সেখান থেকে এনেছে এটা গোন্দকা লাড্ডু, এগুলো ঘি, আর এটা কি একটা বুচকা নাকি একটা মশলা বললো, দারুণ।
মশলা রুটির ওপরে ঘি আর
এই যে একটা গোল্ড গোল্ড গোন্দ, আমি বলছি গোল্ড গোন্দকা লাড্ডু আমি এখন খাচ্ছি। এই যে আমি এখানে, এই যে আমার গোন্দকা লাড্ডু, আমাকে ভালো ভালো বলে একটু ভালো এনার্জি হবে, খাও।
না এটা সত্যি, এটা আমি মিথ্যে বলিনি।
এটা খুবই হেলদি,
মাখানা, কাজু, কিশমিশ।
হুম হুম ভালো। একটুখানি নিচে নামছি, পূর্বি আসছে খাবার দিতে। তো আমরা তো এমন অবস্থা, যা খেয়েছি, মির্জাদেব বলছে আমি যা খেয়েছি আমি আর খেতে পারছি না, কিন্তু তাও রাত্রে আমাদের জন্য লুচি কথা ছিল, কিন্তু পরবর্তীকালে সেটা পরোটা হয়ে গেছে। আর রনু খায়নি, রনুর জন্য পাঠাবে। এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে নিয়ে আসি। ও না হ্যাঁ সিম্বাকে নিয়ে বেরিয়েছে, তো সেই পথে দিয়ে যাবে। এখন বেশ ভালো হয়েছে আমাদের এই বাড়ি ও বাড়ি, বেশ মজা। চলুন। দেখুন স্কডা রেখেছি খাবার ডেলিভারি দেওয়ার জন্য, আমার জন্য স্কডা করে খাবার ডেলিভারি করতে এসছে। বেরোচ্ছিস তোরা?
না না, বাড়ি চলে, ঠান্ডা এত বলে ওই জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভেবেছিলাম সিম্বাকে নিয়ে আসবি বুঝি।
গুড নাইট। না না, হয়ে গেছে ওর।
ঠিক আছে ঠিক আছে, tata, good night, tata tata Amit, good night, good night.
Good night.
তো ওরা বেরিয়েছিল একটু হয়তো, এর আগেও বেরিয়েছিল একবার, বললো ঠাকুর গেছিল, ওরা তেল ভরালো, এই টুকটাক হয়তো একটুখানি রাউন্ড দিয়ে দেখছে গাড়িটা, গাড়িটা ট্রলারে করে এসছে তো, তো যেটা হয় একটু চাল না চালিয়ে দেখলে বোঝা যাবে না যে যদি কোনো কিছু প্রবলেম আছে না আছে। তো অমিত তো দশটা অবধি কাজ করছিল, মানে লগ ইন করা ছিল, তারপর হয়তো একটুখানি ওরা বেরিয়ে, না আজকে তো শনিবার না কাজ, আজকে কাজ ছিল না, সরি ভুল বললাম। তো যাই হোক ওরা হয়তো একটু এপাশ ওপাশ গিয়ে দেখবে যে কি হয়েছে, তাই মজা করে বললাম। বলছিলাম না যে এবার গাড়িটা আসলে আমাদের এই বাড়ি ও বাড়ি শুধু গাড়ি করে যাতায়াত হবে। এসে গেছি, রনুকে আগে দেবো।